আমার শ্রদ্ধেয় বড় ভাই এই যে ছোট বাচ্চাদের শীতের কাপড় তুলছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে, খুব কম লাভে বিক্রি করে।
কি খবর?
আমরা আইলাম ভাইয়ের কাছে, কিন্তু ওই পাশে থেকে দোকান বন্ধ, কিন্তু মিস্টেক করে ফেলাইছি। আমি এসে দেখলাম বন্ধ, পরে ভাবলাম যে এখন
না এখানে
অনেকদিন হয় অনেকদিন হয়তো কেনাকাটাই করা হয় না।
এখন বিষয়টা
মানে এটা কি ফিফটি ফিফটি নাকি?
শত শত পণ্যের সাথে ফ্রি গিফট, কিনলে একটি ফ্রি
ও এটা কি ফিফটি ফিফটি ভাড়া আশপাশ?
আপাতত ফিফটি ফিফটি আছে,
অফার।
আচ্ছা,
ঈদ পর্যন্ত থাকবে, তারপর ও সামনে ওর দোকান করা হলে কাজ চলতেছে মার্কেটে, আশা করা যায় ইনশাআল্লাহ।
তাহলে এটা পুরোটাই হবে ইনশাল্লাহ। দোয়া করি আপনার পুরোটাই হয়। কসমেটিক থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যাবে। তো দেখতেছেন এটা বিশাল বড়।
ও সেলম্যান আছে তো শুক্রবার না, শুক্রবার তো
শুক্রবার তো এমনি বন্ধ থাকে, তারপরও ভালো লাগতেছে,
আপনার হলো জিরো বাচ্চা চলে এগুলো আছে
বয়স কত? আর স্যার দিন বাচ্চা তো পাজামা লাগে না, আমি পরিচিত ভাই, কারণ আমি কারণ নাভি শুকাইতে পনেরো বিশ দিন লাগে, ও পায়জামা কি করবে, এমনি শেষ দিলে দিতে দোকানদার হলে দিলে না, হ্যাঁ বলেন নাই।
এমনি থাকে, পরে সিলি যাবে। বাপ বললো কয় টাকা করে পিস? এই যে এই প্যান্টটা, এলে প্যান্ট কত করে?
এলে কিনতে পরে আমার পাইকারি রেট হলো পনেরো টাকা থেকে আঠারো টাকা করে।
ওটা আপনার একেবারে লোকালটা, ওটা আমাদের কেনা, ওটা আপনার আমাদের কেনা পড়বে তেরো টাকা আটে না, ওটা আপনাদের পনেরো টাকা পড়বে, ওটা লোকালটা আছে, ওটা আছে
তুমি যে এটি ব্যবসা করে যাচ্ছ,
এটা কত করে?
কোনটা, এটা একুশ টাকা আটে না আমাদের কেনা।
আমি নিয়েছিলাম যে গুলশান আছে না, গুলশান থেকে একবার গাড়ি নিয়েছিলাম।
মনে করো ওটার হলো কালার গুলো হলো কেটকেটা কালারও থাকে, কিন্তু এটার সবগুলো কালারে বিক্রি করা যায়।
ঠিক আছে, পনেরো হাজারের মধ্যে বাছাই করতে এই যে
শুক্রবার না খেলা দাঁড়িয়ে এখন কি দেবো বলেন?
এখন তো আবার নিয়ে ফেলাইছি, কি নেব নিয়ে ফেলাইছি,
তাহলে তো হবে আলাম।
আমি আর একটা সেট নেই। হ্যাঁ,
এই সেট হবে।
হ্যাঁ গালা দিছে গা, হাই চলতো না।
ও সলগোনা হচ্ছে বিজনেস করবে, এই কারণে গালত হাত দিছে।
আমি দোকান খুঁজে পাচ্ছি না ভাই, আমি অনেকগুলো জায়গা মাল নিয়ে যাচ্ছি।
এলে দোকান দিবে।
আমি মুজে নিয়েছি চল্লিশ হাজার টাকা মুজে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে।
মাদ্রাসা, জেনারেল এবং কারিগরি শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ
আরে খেতে পারি গোবিন্দ কথা মুজের বিখ্যাত
গোবিন্দগঞ্জে মালারিয়া আছে না, টুকে নি না, আমার শুধুই মুজা।
টুকু আনছেন নাকি?
গোবিন্দগঞ্জের কটা ইয়ারডি।
গোবিন্দগঞ্জ পূজার শহর তো মুজের বিখ্যাত।
ও কোচার সহজ, হ্যাঁ কোচার সহজ।
আর আমি হচ্ছি নালবাজার থেকে।
এই এগুলো মিলে নিয়ে তো ওটা চেয়ে ভালো
আমি আগেরবার হলো পাঁচ হাজার থেকে পাঁচ হাজার টাকা মুজা নিয়ে পনেরো হাজার টাকা বিক্রি করছি।
ঠিক আছে। হ্যাঁ
কয়েকজন মুজা নেই আমার কাছে।
বাজাখালির বাসা।
বাইলের ব্যবসা মাথায়
ভালো চলে না।
দেবো এটা কম বেশি
আরে দাম না কম নাও, তুমি দাম বেশি বেশি চাইলে কি আর হবে না?
একশো টাকা একশো একশো তিরিশ টাকা না পাইকারি ধরো।
হুম,
সত্যি তো
যদি একশো টাকা হয় তাহলে তুমি প্যাকেট করো, তোমার নতুন দোকান যাচ্ছি, খাওয়া দাওয়া নাই, সেই উপলক্ষে আমরা ওটা নেই,
মিলে তোর আছে কি দিয়ে
নাকের খিলটা পাওয়া যাবে না,
না ভাই,
ওই পাশের লোক নেই।
লোক নাই আরো সামনে।
ওটা তো সামনে পাবেন। হ্যাঁ
বুঝছেন?
স্বর্ণের এন্টিক এন্টিক স্বর্ণের দোকানগুলোতে এন্টিকের ইয়ে আছে বলে।
কি প্যাকেট করতেছেন কেন?
আরে না, একশো টাকা বিলেজার বললাম তোমার কাছে দাম বেশি যাবো,
ভালোই করেছিল।
শালা
না না, এটা এটা তো এটা তো হলো না তো।
খেলা দেড়শো দাও ভাই,
ফুললি দেড়শো
হ্যাঁ বেশি না।
দাও দশ টাকা কম দাও।
হুম, ক টাকা কেনা?
আরে একশো তিরিশ টাকা দাম।
একশো তিরিশ টাকা করে, নব্বই টাকা কেনা তোমার।
হ্যাঁ
তোমার হলো দশ টাকা গাড়ি ভাড়া, দশ টাকা লাভ দেই, একশো দশ টাকা দিই শেষ। আর তুমি তাহলে সেঙ্গা সেঙ্গা হয় আর দশ টাকা দেই, একশো বিশ টাকা দেই,
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ আরে
যাও বিশ টাকা দেই মানে।
খুচরা দে তুই, মোর কাছে কোনো টাকা নেই, মোর কাছে কোনো টাকা নেই।
হ্যাঁ
নাই, আর টাকা নেই,
আর দশ টাকা দাও,
না আমি তো আপনাদের হিসাব করে দিলাম, দা তারপরে দশ টাকা লাভ আছে এটা।
একবার ফাঁকা, এই যে ফাঁকা।
দশ টাকা লস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, খালি বলো লসে হয়।
আরে ব্যবসা
তো যাই হোক ভাই নতুন দোকান দিছে, খাওয়া দেয় না, এই উপলক্ষে জোর করি এটা আমরা নিলাম।
আচ্ছা এখন জিলেপি খাবার আসবে কোনদিন সেটা যাও, দোকানে চলে না।
এখন হলো যে জিলেবি কেতা রে, এত বড় দোকান দিছে জিলেবি খাওয়া নাকবে মানে, এ পাশে হলো কসমেটিক, এ পাশে হলো ইয়া,
কি খাবো? দেখ এই দেখ এই দেখ এমনি তো
ওর কোনো অভাব নাই, কোনো অভাব নাই।
জিলেবি খাওয়া নাকবে
আর এই তো দোকান পাওয়া আর হলো
মুশকিল।
ছয় মাস পর আপনার যে ইয়ে পড়ায়
কি পড়া
এটা জিরো থেকে শুরু হয়।
জিরো দেখি
ক্যাম্পাস জিরো থেকে শুরু। কেডা
সমস্যা নাই, এখানে অবশ্য সারি দেন, ট্যাগ করিয়ে হলেও দেও, যেভাবে দেও।
চলো এ ভাই আইতেছে, তোরা যাওয়া বু।
হয়েছে।
বাবু সেবারে চ্যাংরা
ইয়ে ইয়ে চাকরি ভাই।
কেউ ভাই, কি ভাই?